কাউকে কটু কথা বলার কোনো প্রবণতা বা উদ্দেশ্য কোনোটাই আমার নেই, কিন্তু ইংরেজিতে একটা কথা আছে মানি মিউল। আমরা যদি সেটার একদম সরাসরি বাংলা তর্জমা করি তাহলে সেটা দাঁড়াচ্ছে টাকার খচ্চর। এবার এই খচ্চরদের আমদানি পশ্চিমবঙ্গে কিভাবে হলো, কিংবা কিভাবে তাদের হাত দিয়ে দুর্নীতি করানো হচ্ছে, তাদের হাত দিয়ে কালো টাকা সাদা করানো হচ্ছে, বা কিভাবে যে সমস্ত গরিব মানুষের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি ক্রমাগত অভিযোগ করে থাকে যে ৫০০ টাকায় তারা তাদের ভোট বিক্রি করে দেন, তারা তার থেকেও কম টাকায় বা বিনামূল্যে কি করে নিজেদেরকে বিক্রি করে দিলেন দিদির পার্টি এবং দুর্নীতির হাতে, সেটা যদি বুঝতে হয় তাহলে চারটে ঘটনার কথা আপনাদের খুব মন দিয়ে শুনতে হবে। প্রথম ঘটনা, কদিন আগে থেকেই, 2-3 দিন আগে থেকেই হঠাৎ দেখা যাচ্ছে কলকাতায় আরবিআই এর সামনে প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষজন সেখানে দাঁড়িয়ে রয়েছেন, বেশিরভাগই তারা মহিলা এবং তাদের সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন যে তারা অত্যন্ত গরিব মানুষজন, হয়তো দিনমজুরের কাজ করেন, টাকা পয়সার সমস্যা রয়েছে, প্রান্তিক মানুষজন, খুব একটা পড়াশোনাও হয়তো জানেন না, গ্রামগঞ্জ থেকে তারা এসেছেন আরবিআই এর সামনে। এবার এই সমস্ত মহিলাদের মধ্যে বিষয়টা কি, তারা কেন এসে দাঁড়িয়ে রয়েছেন আরবিআই এর সামনে? না, তারা ২০০০ টাকার নোট বদলাতে এসেছেন। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকেই হয়তো জানেন না যে আরবিআই এর তরফ থেকে ২০০০ টাকার নোট এখনো পর্যন্ত অবৈধ নয় বলে ঘোষণা করা হয়েছে। শুধু এই ২০০০ টাকার নোট আপনার কাছে থাকলে আরবিআই এর কাছে গিয়ে সেটা আপনাকে বদলে আনতে হবে। একটা লিমিট রয়েছে ২০,০০০ টাকা, মানে 10টা পর্যন্ত যদি আপনার কাছে ২০০০ টাকার নোট থাকে সেটা আপনি আরবিআইতে গেলে একদম হাতে হাতে আপনাকে বদলে দেওয়া হবে, ক্যাশ আপনাকে দেওয়া হবে, শুধু আপনার আধার কার্ডটা লাগবে। আর এর থেকে বেশি টাকা যদি আপনাকে বদলাতে হয়, অর্থাৎ 10টার বেশি ২০০০ টাকার নোট যদি আপনার কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে আসতে হবে আরবিআই এর কাছে। আপনি সেক্ষেত্রে ক্যাশ হাতে হাতে পাবেন না, অ্যাকাউন্টে আপনার টাকাটা ট্রান্সফার করে দেওয়া হবে আরবিআই এর তরফ থেকে। এবার এই যে মানুষজন আরবিআই এর সামনে ভিড় করেছেন ২০০০ টাকার নোট বদলাতে, যাদের মধ্যে বেশিরভাগই মহিলা, সেখানে বিভিন্ন বয়সের মহিলারা রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন, তাদের মধ্যে একটাই মিল, আর সেটা হলো তাদের প্রত্যেকের হাতে সর্বোচ্চ ২০,০০০ টাকা রয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 10টি ২০০০ টাকার নোট রয়েছে। ঠিক সেই অ্যামাউন্টটা তাদের হাতে রয়েছে যে অ্যামাউন্টটা আরবিআই থেকে বদলাতে গেলে শুধুমাত্র আধার কার্ড নম্বরটা দিতে হবে এবং আপনি ক্যাশ হাতে হাতে সঙ্গে সঙ্গে আরবিআই এর তরফ থেকে টাকাটা পেয়ে যাবেন। এই টাকা কোথা থেকে এলো, কারা দিয়েছেন, এই সমস্ত প্রশ্ন করলে এই মহিলারা নিজেরাই উত্তর দিচ্ছেন যে এই টাকা তাদের নিজেদের নয়, কোনো একটা পার্টি তাদের এই টাকাটা দিয়েছে। পার্টি মানে কোনো কাস্টমার তাদের এই টাকাটা দিয়েছে। এই ২০০০ টাকার নোট বদলে আনার জন্য তাদেরকে কাজ দেওয়া হয়েছে আরবিআই থেকে। তারা বদলে আনতে পারলে তাদের কমিশন হিসেবে ২০০, ৩০০, ৪০০ টাকা দেওয়া হচ্ছে। এবার আমি যদি ধরে নিই যে গত 3-4 দিনে ৪০০ জন মানুষ এইভাবে এসেছেন ২০০০ টাকার নোট বদলাতে, প্রত্যেকের কাছে ২০,০০০ টাকা করেছিল, তাহলে এই 3-4 দিনে মোট কত টাকা বদলানো হয়েছে?
400 জনের হাতে যদি 20,000 টাকা করে পড়ে, তার মানে 80 লক্ষ টাকা। এখান থেকে আমি ধরে নিলাম যে এই মানুষগুলি বলছেন যে তাদের এই টাকা বদলানোর জন্য কমিশন হিসেবে 200, 300, 400 টাকা করে দেওয়া হচ্ছে। তো আমি যদি ধরি গড়ে 300 টাকা করে প্রত্যেককে দেওয়া হয়েছে, তার মানে সেখানে খরচ 1,20,000 টাকা। তারই সঙ্গে তারা বলছেন তাদেরকে গ্রামগঞ্জ থেকে বাসে করে করে নিয়ে আসা হয়েছে কলকাতায় এই কাজ করানোর জন্য, সেখানেও খরচ রয়েছে। আমি ধরে নিলাম রাউন্ড ফিগারে 2 লক্ষ টাকা খরচ হয়েছে, তার মানে 78 লক্ষ টাকা পড়ে রইল। এই 78 লক্ষ টাকা কোথা থেকে এলো, এর উৎসটা কি, সোর্সটা কি, কে দিয়েছেন এই মানুষগুলোর হাতে, কেউ জানেন না, কোনো খোঁজ খবর নেই। এটা কিন্তু কমপ্লিটলি আনঅ্যাকাউন্টেড, আনট্রেসেবল টাকা। এই টাকা দিয়ে যা খুশি করা যেতে পারে, বাড়ি কেনা যেতে পারে, জমি কেনা যেতে পারে, গাড়ি কেনা যেতে পারে, ড্রাগস কেনা যেতে পারে, কোনো ট্রেস নেই। এবং আগেই যেটা বললাম, এদেরকে জিজ্ঞেস করলে এরা বলেই দিচ্ছেন এগুলো আমাদের টাকা নয়, কার টাকা কোনো খোঁজ খবর এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এবং এই যে মানুষগুলো বলছেন যে অমুক পার্টি আমাদেরকে দিয়েছেন, ওই তো দাঁড়িয়ে আছে, ওই পার্টি আমাদের হাতে দিয়েছে টাকা বদলে দিতে, এটা কোন পার্টি? এখানে একটা কনফিউশন তৈরি হচ্ছে। সাংবাদিক যিনি প্রশ্ন করছেন তিনি প্রশ্ন করতে করতে একটা জায়গায় বলেই ফেললেন যে কে দিয়েছে টাকাটা আপনাদের, কোন পার্টি, কোনো পলিটিক্যাল পার্টি? এবার এখানে আনন্দবাজারের একটা ভিডিও রয়েছে এই গোটা বিষয়টা নিয়ে, তারা একটা রিপোর্ট করেছেন। সেই ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারবো না কপিরাইটের জন্য, আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে রাখবো, আপনারা গোটা ভিডিওটা দেখে নেবেন। যাদের হাত দিয়ে টাকা বদলানো হচ্ছে তারা কি বলছেন এবং তারা কারা সেটা আরো পরিষ্কার করে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এই যে পার্টি নিয়ে যে কনফিউশনটা তৈরি হচ্ছে, কোন পার্টি বা কে সেই পার্টি, সেই কনফিউশনের জায়গাটা যাতে পরিষ্কার হয় তার জন্য আমি এইটুকু দেখাতে পারি।
পার্টি করেন?
হ্যাঁ, করে পারি, আমার মমতা পারি করি।
মমতা পার্টি করেন? মমতা পার্টি।
এইবার আসি দ্বিতীয় ঘটনায়। বাকিবুর রহমানের নামটা নিশ্চয়ই এখনো ভুলে যাননি। বাকিবুর রহমান রেশন দুর্নীতি গ্রেপ্তার করা হয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক তাকে সহায়তা করেছেন সরকারি টাকা পয়সা নয়ছয় করতে, এই অভিযোগ সামনে রাখা হয়েছে, ইডির তরফ থেকে প্রাথমিক চার্জশিট জমা দেওয়া হয়েছে। সেখানেও কিন্তু কালো টাকা সাদা করার ক্ষেত্রে মানি মিউল বা টাকার খচ্চরদের কথা সামনে এসেছে। কিভাবে এসেছে এবং বাকিবুর রহমানের ক্ষেত্রে কাকে এই মানি মিউল হিসেবে ব্যবহার করা হতো, কালো টাকা সাদা করার জন্য কাদেরকে গাধার মতো, থুড়ি খচ্চরের মতো ব্যবহার করা হয়েছে, সেখানে অভিযোগ করা হচ্ছে বাকিবুর রহমানের নিজের সংস্থার 50 জন কর্মীকে সে ভুয়ো কৃষক সাজিয়েছিল এবং তাদের অ্যাকাউন্টে সরকারের তরফ থেকে ধান কেনার জন্য 450.31 কোটি টাকার ফান্ড রিলিজ করা হয়েছিল। আর এই ফান্ড রিলিজ করেছিল West Bengal essential commodity supply corporation limited, যে সংস্থার চেয়ারম্যান মাথার উপরে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিক চেয়ারম্যান থাকাকালীন এই 450 কোটি টাকার ফান্ড রিলিজ করা হয়েছে এবং এই টাকাগুলো গিয়ে পৌঁছেছে বাকিবুর রহমানের সাজানো কৃষকদের অ্যাকাউন্টে। সেখান থেকে অবশ্যই তিনি নিয়ে নিয়েছেন, কাকে কাকে দিয়েছেন, কি করেছেন, সেই যা যা করা সেগুলো করেছেন এবং কমিশন হিসেবে কিছু টাকা হয়তো সেই কর্মচারীদের তিনি দিয়েছেন।
সেই কর্মীরাই বা কি করবেন? একদিকে মন্ত্রীমশাই, অন্যদিকে বস, মন্দার বাজারে চাকরি বাকরিও পাওয়া যায় না, অতএব তারা এই কাজটা করেছেন, তাদের মানি মিউল হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু দেখুন, ভুয়ো কৃষক তৈরি করা মানে সেখানে প্রচুর খাটনি আছে। একজন মানুষকে কৃষক হিসেবে প্রমাণ করতে হবে, অতএব তার জন্য নানান রকম ডকুমেন্ট তৈরি করতে হবে। আপনি আরেকটা কাজ করতে পারেন কালো টাকা সাদা করার জন্য। কি করতে পারেন না, আপনি একজন কৃষককেই ধরতে পারেন, তারপর তাকে দিয়ে একটা অ্যাকাউন্ট খোলাতে পারেন এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা ট্রানজ্যাকশন করে আপনি কালো টাকা সাদা করতে পারেন। সেই কাজটা আপনি কিভাবে করবেন? Glad you asked. এইখান থেকেই আমরা আসছি তৃতীয় ঘটনায়। প্রথম প্লট টুইস্ট, ব্যাংকে অ্যাকাউন্ট নেই অথচ তার নামে এটিএম কার্ড চলে এসেছে। দ্বিতীয় প্লট টুইস্ট, এটা আবার ওই অ্যাকাউন্টের প্রথম এটিএম কার্ড নয়, প্রথম এটিএম কার্ডের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে দ্বিতীয় এটিএম কার্ড যেটা ইস্যু করা হয়েছে এটা সেই এটিএম কার্ড। তৃতীয় প্লট টুইস্ট, এই এটিএম কার্ড একজনের নামে এরকম এসেছে তা নয়, কয়েকশো এইরকম এটিএম কার্ড এসেছে কয়েকশো মানুষের নামে এবং তারা প্রত্যেকে একটি গ্রামের বাসিন্দা। কোথাকার ঘটনা এটা? পূর্ব বর্ধমানের কালনা গ্রামের। এই খবরটা সামনে এসেছে ডিসেম্বর মাসের শুরুর দিকে, কিন্তু দেখা যাচ্ছে খেলা চলছে প্রায় গত 5-6 মাস ধরে। বিষয়টা কি না, 5-6 মাস আগে হঠাৎই কুরিয়ার সার্ভিসের একজন ব্যক্তি সেই গ্রামে এসে পৌঁছান, তার ঝুলি ভর্তি একেবারে এটিএম কার্ড, নতুন এটিএম কার্ড, এবং তখন গ্রামবাসীরা রিয়েলাইজ করেন যে ওই এটিএম কার্ডগুলো তাদেরই নামে এসেছে, প্রত্যেকটা এটিএম কার্ড গ্রামবাসীর নামে, অথচ যে ব্যাংক থেকে এটিএম কার্ডগুলো ইস্যু করা হয়েছে সেখানে তাদের কারুর কোনো অ্যাকাউন্ট নেই। একটা বেসরকারি ব্যাংকের বর্ধমান শহরের একটি শাখা থেকে এই এটিএম কার্ডগুলো ইস্যু করা হয়েছে। একজন গ্রামবাসী সেখানে তিনি বলছেন যে আমরা জানতে পারলাম যে আমাদের এই অ্যাকাউন্টগুলো দিয়ে গত কয়েক বছরে মোটা টাকার লেনদেন হয়েছে, অথচ আমরা কিচ্ছু জানতে পারিনি, আমরা টেরই পাইনি। এবার ব্যাংকের তরফ থেকে এটা তো প্রমাণ করতে হবে যে ওই অ্যাকাউন্টগুলো তাদেরই, মানে ব্যাংকের কাছে তো তাদেরই সব ডকুমেন্টস রয়েছে। তো ব্যাংকের তরফ থেকে একজন গ্রামবাসী বলছেন যে তাদের ওই অ্যাকাউন্টগুলো যে ওই গ্রামবাসীদের নামে সেটা বোঝানোর জন্য ব্যাংকের পাসবই দেখানো হয় এবং ব্যাংকের পাসবইতে তাদের প্রত্যেকের ছবি রয়েছে। একজন গ্রামবাসী বলছেন সেও আবার অদ্ভুত ব্যাপার, ব্যাংকের পাসবইতে যে ছবি রয়েছে সেখানে দেখা যাচ্ছে কেউ গোয়ালে কাজ করছেন, কেউ মাঠে 100 দিনের কাজ করছেন, কেউ রান্না করছেন, এই রকম অবস্থার ছবি এবং সেই ছবিগুলো লাগিয়ে ব্যাংকের পাসবই তৈরি করা হয়েছে। ভাবুন একবার কতটা ভয়াবহ ভয়ঙ্কর একটা ঘটনা। আপনি জানেন যে আপনি ওই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খোলেননি, আপনি ব্যাংকে কথা বলতে গেলেন, বললেন যে আমার অ্যাকাউন্ট নেই, কোথাও একটা ভুল হচ্ছে। ব্যাংকের তরফ থেকে আপনাকে বলা হলো না এটা আপনারই অ্যাকাউন্ট, দেখুন এই যে ব্যাংকের পাসবই, এবং সেখানে আপনি দেখলেন আপনার একটা ছবি রয়েছে, আপনি দৈনন্দিন কোনো একটা কাজ করছেন, বাড়ির বাইরে কোথাও গেছেন, কিছু একটা কাজ করছেন, সেই সময় আপনার একটা ছবি তোলা হয়েছে এবং সেটা ব্যাংকের ওই পাসবইতে লাগিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা নিয়ে এরপরে গ্রামবাসীরা লিখিত অভিযোগ জানান প্রশাসনের কাছে। এখনো পর্যন্ত তার কোনো কুলকিনারা করা যায়নি, এখনো পর্যন্ত গত 5 মাস ধরে তদন্ত চলছে, 5 মাস ধরে তদন্ত চলছে।
এবং এখানে প্রশাসনের দায়িত্বের কথা আপনাদের আরেকটা শোনাই, আরেকটা উদাহরণ দিই। বাই the way, ওই আরবিআই এর সামনে যে মানুষের ভিড় বলছিলাম, তাদের প্রত্যেকের হাতে 10,000 20,000 করে টাকা তাদের বদলাতে দেওয়া হয়েছে। সেখানে একজন সাংবাদিক একজন পুলিশ অফিসারকে দেখতে পেয়ে তাকে প্রশ্ন করেন, একজন মহিলা পুলিশ আধিকারিক ছিলেন, তাকে প্রশ্ন করেন যে আপনারা কি কিছু করছেন এই বিষয়ে, এই যে টাকা পয়সা কোথা থেকে এসেছে, কিভাবে পেয়েছেন, এরা বদলাতে এসেছেন। সেখানে সেই পুলিশ আধিকারিক উত্তর দিয়েছিলেন, আমি তো এখানে ল অ্যান্ড অর্ডারটা দেখতে এসেছি, বাকিটা তো আরবিআই বলতে পারবে। কিন্তু আজকের পর্ব আমরা শেষ করতে পারবো না যদি না আমরা ওজিকে সম্মান জানাই। কে OG? OG the great one and only Anubrata Mondal ওরফে কেষ্টদা। কেষ্টদার বিরুদ্ধে যে অভিযোগটা উঠে এসেছিল সেটা হচ্ছে তিনি গরু পাচারের কালো টাকা সাদা করার জন্য 177টা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিলেন। সিবিআই এর তরফ থেকে অভিযোগ করা হয়েছিল গ্রামের গরিব মানুষদের ডকুমেন্ট নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে মিথ্যে কথা বলে ভুল বুঝিয়ে তাদের আধার কার্ড, ভোটার কার্ডের মতো জিনিসপত্র নিয়ে গিয়ে তাদের নামে ভুয়ো অ্যাকাউন্ট খোলা হয়েছিল। এমনকি এমন সব গ্রামবাসীদের নামে অ্যাকাউন্ট খোলা হয়েছে যারা নিজেরা সই পর্যন্ত করতে পারেন না, এবং তাদের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পয়সা ট্রানজ্যাকশন করা হয়েছে, মানি লন্ডারিং করা হয়েছে, কালো টাকা সাদা করা হয়েছে। এবং তারই সঙ্গে কেষ্টদার কিন্তু আরেকটা সাইড হাসেল ছিল। অনুব্রত মণ্ডল আরও একটা যে কাজ করতেন, যার অভিযোগ সামনে উঠে এসেছে, সেটা হচ্ছে কেউ যদি লটারি জিততেন তাহলে সেই লটারি জেতার টিকিটটা অনুব্রত মণ্ডল কিনে নিতেন। মানে ধরুন আপনি 3 লাখ টাকার লটারি জিতেছেন, অনুব্রত মণ্ডল এসে আপনার কাছ থেকে 3 লাখ টাকা বা 3 লাখ টাকার একটু কম দিয়ে আপনার কাছ থেকে ওই টিকিটটা কিনে নিলেন। আপনাকে কিন্তু ওই 3 লাখ বা তার থেকে কম টাকাটা অনুব্রত মণ্ডল ক্যাশে দিলেন, আর তারপর তিনি নিজে ওই জেতা লটারির টিকিটটা নিয়ে গিয়ে সেখান থেকে টাকাটা ভাঙিয়ে নিয়ে চলে আসলেন। একদম কালো টাকা সুন্দর করে সাদা হয়ে গেল। কি মিল পাচ্ছেন তো? প্রত্যেকটা দুর্নীতিতে একটা প্যাটার্ন দেখতে পাচ্ছেন তো? দেখুন, উল্টে দেখুন বা পাল্টে দেখুন, দুর্নীতির খোলনলচে সব জায়গায় একরকম। আপনি আজ একটা ভালো তালা তৈরি করুন, কাল একটা ভালো চোর তৈরি হয়ে যাবে যে ওই তালাটা ভাঙতে পারে। পশ্চিমবঙ্গে দুর্নীতি করা বা কালো টাকা সাদা করা এতটাই সহজ হয়ে গেছে যে একজন গরিব মানুষ দাঁত মাজতে সকালবেলা বেরিয়েছেন, তার ছবি তুলে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়ে যাচ্ছে। একজন গরিব মানুষকে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হবে এই লোভ দেখিয়ে তার ডকুমেন্টস, তার ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে। বা একজন গরিব মানুষকে 200 টাকা 300 টাকা দেওয়া হবে বলে 5 ঘন্টার জন্য লাইনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যে যাও গিয়ে 2000 টাকার নোটগুলো বদলে নিয়ে এসো। এবার পশ্চিমবঙ্গে আপনি দেখুন, একজন গরিব মানুষ যদি থাকেন, যিনি হয়তো দিন আনে দিন খাই অবস্থা, যিনি হয়তো ভীষণভাবে গরিব, তার টাকা পয়সার প্রয়োজন রয়েছে, তার সংসার চালাতে হবে, এবং তিনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা হয়তো পান, আধার কার্ড তার কাছে আছে, ব্যাস আর কি, ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, ডকুমেন্টস রয়েছে, এইটাকেই এক্সপ্লয়েট করে যাচ্ছেন মানুষ। এবং এই গরিব মানুষজন 500 টাকায় নিজের ভোট বিক্রি করে দিয়েছেন। বলার আগে প্রশ্ন করা উচিত, ওই 500 টাকাটাই বা তাদের কে দেয়, কোথা থেকে তারা রোজগার করবেন? রোজগারের পথ একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে। ওই 500 টাকাটা যদি কোথাও থেকে তারা পান, তারা কেন নেবেন না? তাদেরও তো সংসার চালাতে হবে, তাদেরও তো ভাত খেয়ে পরে বাঁচতে হবে।
এই অবস্থায় দাঁড়িয়ে একজন গরিব মানুষকে যদি বলা হয় যে চলো তোমাকে বাসে করে কলকাতা নিয়ে যাব, দুদিন দুবেলা তোমাকে খেতে দেবো, তারই সঙ্গে তোমাকে 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে এই কাজটা করে দিতে হবে, তাহলে আমি তোমাকে এর সঙ্গে আরও 200 টাকা দেবো। বা একজন মানুষকে যদি বলা হয় তুমি লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা পাচ্ছ তো ঠিক আছে, তোমার অ্যাকাউন্টটা আমাকে ব্যবহার করতে দাও, এই অ্যাকাউন্টে আমি টাকা পয়সা ট্রানজ্যাকশন করব, তার বদলে তোমাকে মাসে আরও 500 টাকা দেবো এর ওপরে, তাহলে সেই মানুষটা এটা কেন করবেন না? এই টাকাটুকু তিনি কোথা থেকে পাবেন? তার কাছে কোন অল্টারনেটিভটা রয়েছে যেটা দেখে উনি বলবেন যে না, আমি এই কাজটা করব না? মানুষের অসহায়তাকে নিজের স্বার্থের জন্য, নিজের লোভের জন্য ব্যবহার করা, এক্সপ্লয়েট করা একটা শিল্প। আর অন্য শিল্পে যেখানেই থাক না কেন, এই শিল্পে পশ্চিমবঙ্গ কোনো দিক থেকে পিছিয়ে নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।